নতুন খামারি যারা আছেন তাদের প্রশ্ন একটাই, কতদিনে মুরগি ডিম দেয়? তো এই বিষয় নিয়ে কথা বলবো। দেশ বা দেশের বাইরের থেকে যারা আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। লেয়ার মুরগি যারা পালেন বা পালার জন্য মন্তস্থ করছেন, যারা নতুন করে খামার করতে চাচ্ছেন তাদের জন্য এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে বা আপনাদের উপকারে আসে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন। নিত্যদিন আপনাদের সামনে এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসবে ইনশাআল্লাহ। তো লেয়ার মুরগি বাংলাদেশে বিভিন্ন কোম্পানি আছে, এক এক কোম্পানির বাচ্চা এক এক সময় ডিম চলে আসে। তে ডিম আগে আসা এবং পরে আসার কিছু কারণ আছে। তো সে কারণগুলো আজকে বলতেছি না, কারণগুলো বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এরপরের ভিডিওতে আপনাদেরকে আমি বিস্তারিত আলাপ আলোচনা করে দেব। তো আজকে শুধু আপনাদেরকে বলতেছি কোন কোম্পানির বাচ্চা কতদিনে ডিম দিবে এবং এই বিষয়টাই শুধু বলতেছি। তো আমরা যদি কাজীর বাচ্চা পালি, দেখা গেছে যে আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, তো কাজীর বাচ্চা যদি আমরা সঠিকভাবে লাইটিং, খাদ্য এবং বয়স অনুপাতে ওজন এবং দেখা যাচ্ছে যে ফিড ফর্মুলার যে একটা নিয়ম আছে, ওই নিয়ম অনুপাতে যদি আমরা কাজীর বাচ্চা পালি, তাহলে দেখা যাচ্ছে যে কাজীর বাচ্চা 140 দিন থেকে 150 দিন সময় নেয়, এর মধ্যে ডিম শুরু হয়ে যায়। আর সিপি অথবা নারিশের কথা যদি বলি, সিপি যদি দেখা যাচ্ছে যে খাদ্য এবং বয়স অনুপাতে ওজন যদি সঠিক থাকে, তাহলে দেখা যাচ্ছে সিপির বাচ্চা 35 থেকে 40-এ ডিম দেখা দেবে। তো দেখা যাচ্ছে যে ওই ডিম দেখা দিলে ওই ডিমটা আবার একুরেট হতে একটু সময় লাগে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমি মনে করব কাজের বাচ্চা যদি ডিম শুরু হয়, সেই ডিমটা ফুলফিল চলে আসতে বেশি দিন সময় লাগে না, অল্প কিছুদিনের মধ্যেই ফুল ডিম চলে আসে যদি আপনি মুরগিগুলোকে সঠিকভাবে তৈরি করতে পারেন এবং একুরেটভাবে যদি ওয়েটটা ধরে রাখতে পারেন। তো অনেক খামারি ভাই বোনেরা আছেন, দেখা গেছে যে মুরগিগুলো সঠিক বয়স অথবা অনুপাত ওয়েট ঠিক থাকে না এবং মুরগি ছোট বড় হয়ে যায় এবং তারপরে বাচ্চা বোর্ডিং করার সময় দেখা যাচ্ছে যে লাইটিং শিডিউল মেনটেন করেন না, কাজে দেখা যাচ্ছে যে মুরগিগুলো ওইভাবে একুরেটভাবে তৈরি না হওয়ার কারণে দেখা যাচ্ছে যে মুরগিগুলো ডিম পিছিয়ে যায়। অনেক সময় দেখা যাচ্ছে ডিম আগে আসে। ডিম আগে আসার কারণ হচ্ছে আপনারা যদি লাইটিং বেশি করে দেন বা লাইটিং ধরে রাখে থাকেন তাহলে ডিম চলে।